আমরা সবাই জানি যে পার্সন তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ফার্স্ট পার্সন মানে হচ্ছে আমি, আমরা। সেকেন্ড পার্সন মানে হচ্ছে তুমি, তোমরা। আর থার্ড পার্সন মানে হচ্ছে সে, তারা, এটা কিংবা যে কোনো একটা নাম। এখন প্রশ্ন হচ্ছে, কোনো একটা বাক্যে সাবজেক্টের জায়গায় যদি এই তিনটা পার্সনই চলে আসে, তুমি কোনটাকে আগে বসাবে, কোনটাকে পরে বসাবে? অর্থাৎ আগে কি ফার্স্ট পার্সন বসাবে নাকি সেকেন্ড পার্সন বসাবে? একদম মজার একটা টেকনিক হচ্ছে, সেক্ষেত্রে আমরা টু থ্রি ওয়ান দুইশো একত্রিশ এই রুলটা ফলো করব। অর্থাৎ প্রথমে সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন এবং সর্বশেষ গিয়ে ফার্স্ট পার্সনটা বসবে। যেমন ধরো আমি যদি বলি I, you and she went there, এখানে বাক্যটা ভুল। সঠিক বাক্যটা কি হবে? You, she and I went there. কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই সেন্টেন্সটা দ্বারা যদি কোনো একটা ব্লেম, দোষ বা গিলটি বোঝানো হয়, তখন কিন্তু আবার টু থ্রি ওয়ান এই রুলটা ফলো করতে পারবো না আমরা। তখন আবার রুলটা হয়ে যাবে ওয়ান টু থ্রি। অর্থাৎ সবার আগে আমি নিজের ঘাড়ে দোষটা নিব, তারপর সেকেন্ড পার্সনের ঘাড়ে দোষটা দিব, সর্বশেষ গিয়ে থার্ড পার্সনের ঘাড়ে দোষটা দিব। যেমন ধরো আমি বলতে পারবো না you, she and I are guilty, আমাকে বলতে হবে I, you and she are guilty. এবার আমি তোমাদেরকে একটা ভুল সেন্টেন্স দিচ্ছি, তোমরা আমাকে কমেন্টে এটার সঠিক সেন্টেন্সটা বলবে। ভুল সেন্টেন্সটা হচ্ছে I, you and Raihan must work together. এটা আমি ভুল সেন্টেন্স বললাম, এটা সঠিক সেন্টেন্সটা কি হবে আমাকে কমেন্টে জানিয়ে দাও। পাশাপাশি ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ।